বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে মোবাইলের hotspot password দেখতে হয় বা খুঁজে বের করতে হয়। তো আমরা অনেক সময় hotspot password ভুলে যাই, আর যার কারণে কিন্তু অন্য কোনো বন্ধুকে আমাদের মোবাইলের হটস্পটটাকে শেয়ার করতে পারি না, কারণ যতক্ষণ না সঠিক পাসওয়ার্ড বলবে সে কিন্তু কানেক্ট করতে পারবে না। তো চলো কিভাবে hotspot password মোবাইলের খুঁজে বের করতে হয় দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম চলে যাবে তোমাদের ফোনের সেটিংসের মধ্যে, আর সেটিংসের মধ্যে গেলে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবে। তো দেখো কিছুটা নিচের দিকে পোর্টেবল হটস্পট নামে একটা অপশন রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস পাবে। তো দেখো এখানে একটা অপশন রয়েছে সেট আপ পোর্টেবল হটস্পট নামে, তো এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই দেখো লেখা রয়েছে কিন্তু পাসওয়ার্ড, এবং সেখানে কিন্তু ডট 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 দেওয়া রয়েছে। তো এটাকে দেখার জন্য এই যে চোখের মতন আইকন রয়েছে, এখানে ক্লিক করলেই কিন্তু তুমি পাসওয়ার্ডটা দেখতে পেয়ে যাবে। এখন এই পাসওয়ার্ডটা তোমার বন্ধুকে যতক্ষণ না বলছো সঠিকটা ততক্ষণ কিন্তু সে কানেক্ট করতে পারবে না, যদি তোমার হটস্পটের পাসওয়ার্ড দেওয়া থাকে। আর এখন যদি মনে করো তুমি হটস্পটের পাসওয়ার্ডটা চেঞ্জ করবে, তাহলে এখানে চেঞ্জ করে এই টিক মার্কে ক্লিক করলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এটা একটা প্রসেস থাকলো হটস্পটের পাসওয়ার্ড দেখার। আর একটা প্রসেস, শর্টকাট প্রসেস দেখাচ্ছি, চলো। তোমরা কি করবে, সরাসরি তোমাদের ফোনের নোটিফিকেশন বারটাকে উপর থেকে নিচের দিকে নেওয়া হবে। তো দেখো এখানে কিন্তু হটস্পট নামে একটা অপশন রয়েছে, তোমাদের যদি এখানে সামনাসামনি না থাকে স্লাইড করবে পেয়ে যাবে। তো কি করবে, এই হটস্পটের ওপর জাস্ট আঙ্গুলটাকে প্রেস করে রাখবে, প্রেস করে রাখলে কিন্তু সরাসরি চলে যাবে সেই সেটিংসের মধ্যে। তো দেখো এখানে কিন্তু সেই সেট আপ পোর্টেবল হটস্পট অপশনটা রয়েছে, এখানে ক্লিক করবে, ক্লিক করলে কিন্তু ঠিক একই সেটিংস পেয়ে যাবে। আর এইভাবে কিন্তু খুব সহজে তুমি তোমার মোবাইলের hotspot password বা ওয়াইফাই পাসওয়ার্ডকে খুঁজে বের করে নিতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।